হরে দুলাল, শত কাজ দেওয়ার কোনো লাভ হবে না রে। ওই তো দেখা যাচ্ছে কালী মায়ের মন্দির, আমি ওখানে নিয়ে যাবি তোদেরকে হত্যা করবো।
গুরুদেব, সত্যি সত্যি গুরুদেব, আপনি যখন আমাদেরকে হত্যা করবেন তো শেষবারের মতো আমাদের মাকে একটু দেখে নেই।
বেশ, শেষবারের মতো যখন বলছিস তো তোরা ডেকে নে।
মা কোথায় আছো মোদের ছেলে গো? মরণ কালে না দেখিলাম মাগো তোমার চন্দ্র মুখ। মরণ কালে না দেখিলাম মাগো তোমার চন্দ্র মুখ। কোথায় আছো মোদের ছেলে গো? দাদা, দাদা গো। দুঃখের ভালো ছিল, দুঃখে দুঃখে জনম গেল। দুঃখের ভালো ছিল, দুঃখে দুঃখে জনম গেল। মরণ কালে মরণ কালে না দেখিলাম না গো তোমার চন্দ্র, কোথায় আছো মোরে ও মা গো, কোথায় আছো মোরে ছেড়ে গো।
আপন হরে দুলাল, শত কাঁদলেও আর কোনো লাভ হবে না রে। তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হ। হগো হগো মা কাকালি, তোমার এত রক্ত খেয়ে জল পিপাসা মিটল না, শেষ পর্যন্ত তুমি মাতৃহারা তুমি সন্তানের রক্ত খাবে। বেশ, এই আমি তোমার সম্মুখে বলে দিচ্ছি, তোমার যত রক্তের প্রয়োজন তত রক্ত তুমি খেয়ে নাও। ওরে আপন, ওরে দুলাল, তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হ।
গুরুদেব, একটি কথা বলবো গুরুদেব?
হ্যাঁ বল,
জীবনে তোমার কাছে আমি কিছু চাই, আজ একটি জিনিস চাইবো, বলো না দেবে?
কি জিনিস বল।
বলো তুমি দেবে?
ঠিক আছে, ঠিক আছে।
গুরুদেব, এই ভগবানের বিশাল পৃথিবীতে আমার তো আপন বলতে কেউ নেই, তাই তো তোমার কাছে আমার জীবনের শেষ অনুরোধ, মা কালীর মন্দিরে তুমি আমাকে হত্যা করে তাজা রক্ত নিয়ে যাবে ছোট মায়ের কাছে কাছে কাছে। আমার দাদাকে তুমি মুক্ত করে দাও গুরুদেব।
ওগো গুরুদেব, দুলাল হয়েছে ছোট, তার মৃত্যু যে আমি দেখতে পারবো না গুরুদেব। তার চেয়ে আপনি আমাকে আগে হত্যা করুন, দুলালকে তারপর আপনি হত্যা করুন গুরুদেব, কেননা তার মৃত্যু যে আমি দেখতে পারবো না।
তোরা দুজনকে আমি একসঙ্গে হত্যা করব।
ঠিক আছে গুরুদেব।
ঠিক আছে গুরুদেব, তাই করুন, তাই করুন গুরুদেব।
মাস্টার, মাস্টার, আমি বিবেক।
বিবেক কিসের বিবেক? বিবেক বলে যদি কোনো শব্দ থাকতো তাহলে পিতা হয়ে সন্তানের হত্যার আদেশ দিতে পারতো না। সরে যাও। জয়
মাস্টার, আমি বিবেক, আমি ধর্ম।
ধর্ম কিসের ধর্ম? ধর্ম বলে যদি বস্তু থাকতো তাহলে পিতা হয়ে সন্তানের হত্যার আদেশ দিতে পারতো না। সরে যাও। জয়। একই বেঈমান বিশ্বাসঘাতক, কেন এসেছো আমার কাজে বাধা দিতে? একদিন তুমি আমাকে কথা দিয়েছিলে স্নেহের আপন আনন্দ দুলালকে তুমি রেখে রাখবে, কেন আজ এই মঞ্চের নিচে জবাব দাও।
মাস্টার, তোমাকে কৈফিয়ত দিয়ে আমি সন্তুষ্ট করতে পারবো না, কারণ আমি জানি আপন দুলাল সম্পূর্ণ নির্দোষ।
বলো।
চাঁদে কলঙ্ক আছে, আপন দুলালের চরিত্র কোনো কলঙ্ক নেই। যেই মুহূর্তে রাজা ওদেরকে হত্যার আদেশ দিয়েছিল, আমার অধীনে ছিল হাজার হাজার সৈন্যবাহিনী। আমি ইচ্ছা করলে ওই মুহূর্তে রাজার টুটি চেপে ধরতে পারতাম, কিন্তু তাতে তো আপন দুলাল নিষ্কলঙ্ক প্রমাণিত হতো না। আমি জানি, আমি জানি মাস্টার, তুমি কি বলবে। তাই আমি এসেছি আপন দুলালকে মুক্ত করে এখান থেকে নিয়ে যেতে।
তুমি কি করে ভাবলে বন্ধু ওদেরকে আমি হত্যা করব? হত্যার ছলনা করে ওদেরকে নিয়ে এসেছি কালী ভাইয়ের মন্দিরে। আমি শিক্ষাগুরু মাস্টার হয়ে কেমন করে পারবো ওদের কাছে করতে?
আপন দুলাল,
কাকা বাবু,
ওঠ পাপি, ওঠ ওঠ ওঠ।
কাকা বাবু,
আপন দুলাল, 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 এখানে আর বিলম্ব নয়। ওই যে দেখ, বৃক্ষের নিচে বাঁধা রয়েছে একটি সাদা ঘোড়া আর একটি লাল ঘোড়া। ওই ঘোড়া দুটিতে চড়ে তোরা দু ভাই দু চোখ যেদিকে চায় সেদিকে চলে যা।
কোথায় যাব কাকা বাবু?
তা তো আমি জানি না রে। তোদেরকে যেতে হবে, বাঁচতে হবে। যারা তোদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে তোদেরকে বেঁচে থাকতে হবে। তোরা চলে যা,
কাকা বাবু, আজ পর্যন্ত রাজপ্রাসাদের বাইরে কোনোদিন যাইনি। কোথায় যাব? কে দেবে আমাদেরকে দুটো খেতে?
অজানার উদ্দেশ্যে চলে যা।
বেশ কাকা বাবু, তুমি যখন এত করে বলছো আমরা চলে যাব। গুরুদেব
আসুন গুরুদেব।
গুরুদেব,
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। চেয়ে দেখো জগৎবাসী, হিন্দু মুসলিম জাত মানুষের কোনো ভেদাভেদ নেই। কাকা বাবু জন্মের মতো চলে যাচ্ছি, তাই তো যাবার বেলায় আমরা দুটি ভাই শেষ বিদায় নিতে চাই। বিদায়ের
রেখে
কাকা ব্যথা ভরা আখি জল, বিদায়ের
কাকা
রেখে যাই কাকা ব্যথা ভরা আখি জল গো কাকা, ব্যথা ভরা আখি জল।
কাকা বাবু কবে হবে দেখা
কাকা বাবু,
কবে হবে দেখা কে মুছাবে আখি জল গো কাকা,
ব্যথা ভরা
আখি জল
বিদায়ে
গুরুদেব।
রেখে যাই ব্যথা ভরা আখি জল গো গুরু, ব্যথা ভরা আখি জল।
কাকারি হাতে
রেখে যায় গুরুকে, জীবনে মরণে দেখিবেন তাকে। গুরুরি হাতে কাকারি হাতে জীবনে মরণে
দেখিবা তাকে।
আমরা চলেছি অজানা পথে, জানি না আমাদের ভাগ্যে কি আছে। আমরা চলেছি অজানা পথে, জানি না আমাদের ভাগ্যে কি আছে।
বিদায়ে
চলে গেল, চলে গেল। হৃদয় খাঁচা শূন্য করে দুটি পাখি চলে গেল। আমি ওদের জন্য কিছুই করতে পারলাম না। মাস্টার, তুমি রক্ত নেবে না?
বলো বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
রক্ত
চন্দ্রা দেবীকে তুমি রক্ত দেবে না?
দেব দেব দেব।
তুমি তুমি আমাকে হত্যা করে সেই রক্ত নিয়ে তাদেরকে দাও।
কি করে ভাবলে বন্ধু, তোমার শরীরে রক্ত আছে, আমার শরীরে কি রক্ত নেই? আমি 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 রক্ত দেব এই রাক্ষসী ডাইনিকে। আমি আমি বন জঙ্গল থেকে কোন কুকুর শিকালকে ধরে নিয়ে নিয়ে হত্যা করে সেই সেই রক্ত দেব সেই রাক্ষসী দেবী চন্দ্রা দেবীকে।
মাস্টার, মাস্টার, তুমি এত মহৎ, আমি নিজেকে অনেক গৌরব, নিজেকে নিয়ে খুব গৌরব করতাম।
বলো বন্ধু,
আজ তোমার মহত্বের কাছে আমি হার মেনে গেলাম। মাস্টার, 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 যাও বন থেকে কোনো জন্তু জানোয়ার হত্যা করে সেই রক্ত নিয়ে দাও। আর আমি যাই আপন দুলালের পিছে পিছে,
হ্যালো হ্যালো
আমি যাই আপন দুলালের পিছে পিছে, ওদের পেছনে আমি ছায়ার মতো লেগে থাকবো।
বেশ বেশ বেশ
মাস্টার,
বন্ধু বন্ধু,
জীবন চলার পথে যদি তোমার আমার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, জানি না আর কোনোদিন তোমার কাছে ক্ষমা চাইবার সুযোগ পাবো কিনা। যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও, ক্ষমা ক্ষমা।
না, আমি আর এখানে এক মুহূর্ত বসে থাকবো না। আমি ওই তো দেখা যাচ্ছে বন জঙ্গল, সেখান থেকে আমি কুকুর শিকারকে ধরে নিয়ে রক্ত জবাই করে রক্ত দেব সেই রাক্ষসী চন্দ্রা দেবীকে।
হ্যালো জ্যাক, সম্মানিত সুধী।
দাদা, দাদা,
দুলাল,
আমি যে আর চলতে পারছি না দাদা, আমাকে যে বড্ড জল পিপাসা লেগেছে।
না না দুলাল না, তুই এমন করে বলিস নি। এক জলের জন্য যে আমাদের মৃত্যুর আদেশ হয়েছিল, আবার তুই জল জল করে চিৎকার করছিস, তুই এমন করে বলিস না রে ভাই।
দাদা গো, দাদা গো, দাদা গো, তুমি যদি আমাকে জল না দাও তাহলে যে তোমার আনন্দ দুলাল বাঁচবে না।
ঠিক আছে দুলাল, দুলাল তুই এখানে বস, বস, আমি দেখি তোর জন্য জলের ব্যবস্থা করতে পারি কিনা।
দাদা, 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 তুমি যাবে যাবে আর আসবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি যাবো আর আসবো।
দাদা, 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 না না না, দাদা, দাদা, আমার দাদা কোথায়? আমার মন বলছে আমার দাদাকে বাঘে খেয়ে ফেলেছে। দাদা, দাদা, দাদা।
দুলাল, দুলাল, জল নে রে ভাই, জল নে, জল নে। কি দুলাল কোথায় গিয়েছে? দুলাল, দুলাল, দুলাল।